রমজান মাসে ইফতারের টেবিলে আমরা বাঙালিরা ডেজার্ট হিসেবে যেটা সবসময়ই চিনি সেটা হলো দই, জিলাপি আর বুন্দিয়া। সারা বছর খাই আর না খাই, রমজান মাসে কিন্তু এগুলা ইফতারের টেবিলে থাকতেই হবে। এই রস বুন্দিয়াটা কিন্তু একবার তৈরি করে দশ পনেরো দিন নর্মাল ফ্রিজে রেখে খাওয়া যায়, একদমই নষ্ট হয় না। আসসালামু আলাইকুম, আমি সারহাজি, আজকে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি এখানে এক কাপ বেসন নিছি, আর যে কাপ দিয়ে বেসন নিছি সেই কাপ দিয়ে পানি অল্প অল্প করে মিশিয়ে ডোটা তৈরি করব। কারণ একসাথে পানি দিলে বেটারটা পাতলা হয়ে যাবে, তাই অল্প অল্প করে পানি দিয়ে এটা ভালো করে ফেটে নিতে হবে। এই যে দেখেন আমি কিভাবে করতেছি। বুন্দিয়া বানানো কিন্তু একদম সহজ, শুধু কিছু টিপস ফলো করলেই হয়। বাইরে থেকে না কিনে বাসায় একটু কষ্ট হলেও এরকম করে বানায় নিলেই কিন্তু একদম হেলদিটা খাওয়া যায়। এই যে আমার ফেটানো শেষ, আমি এখন দুইটা অন্য বাটিতে ঢেলে নিলাম অল্প অল্প করে, কারণ এখানে আমি ফুড কালার ব্যবহার করব। চাইলে এভাবেও বানানো যায়, আমি শুধু এটা সৌন্দর্যের কারণে একটা গ্রিন আর একটা রেড ফুড কালার ব্যবহার করলাম। কেউ চাইলে ফুড কালার নাও ব্যবহার করতে পারেন। তারপর আমি এখানে তেলটা গরম বসাই দিছি, আর এরকম ছিদ্রওয়ালা একটা চামচ নিয়ে নিছি। আর অবশ্যই তেলটা পারফেক্টলি গরম হয়েছে কিনা সেটা আমি আগে চেক করে নেব। যে দেখেন আমি দিলাম, এটা কিন্তু আমার তেলটা এখনো গরম হয় নাই, কারণ এক ফোঁটা দেওয়ার পর কিন্তু সেটা ভেসে ওঠে নাই। এই যে এখন আমার তেলটা একদম পারফেক্টলি গরম হয়ে গেছে, কারণ দেওয়ার সাথে সাথে উপরে চলে আসছে। অবশ্যই তেলটাকে আগে এভাবে এক দুই ফোঁটা করে দিয়ে চেক করে নেবেন ভালো করে। যখন দেখবেন দেওয়ার সাথে সাথেই উপরে চলে আসছে, তখন ভাববেন তেলটা একদম পারফেক্টলি গরম হয়ে গেছে। এখন সেই ছিদ্রওয়ালা চামচের উপরে আমি বেটারটা আস্তে আস্তে করে দিব, একটু পর পর অল্প অল্প করে দিব। চামচটা কিন্তু একদম নাড়ানো যাবে না, একদম সোজা ধরে রাখতে হবে। এটা যদি ঝাঁকাই বা নাড়াই তাহলে বুন্দিয়াগুলো কিন্তু একদম লম্বা বেঁকা এরকম ভাবে পড়বে, এই যেরকম পারফেক্টলি গোল হবে না। দেখছেন আমারটা কত সুন্দর গোল হয়েছে। আর চামচটা তেল থেকে একদম বেশি উপরে নেবেন না, আবার একদম বেশি নিচেও নেবেন না। এই যে দেখেন আমি যে মাপটুকু নিছি এই মাপটুকু দূরত্বে রাখার চেষ্টা করবেন, তাহলে বুন্দিয়ার যে সাইজটা সেটা একদম পারফেক্ট হবে। এই যে দেখছেন আমি কিন্তু ভিডিওটা ফাস্ট করে দিছি, এই কারণে এটা একটু মনে হইতেছে যে একটু নড়তেছে। আর এটা কিন্তু এই যে এরকম একটা গোল্ডেন কালার আসার সাথে সাথেই তুলে ফেলতে হবে, বেশিক্ষণ রাখলে কিন্তু এটা আবার তিতা তিতা লাগবে, কারণ বেশি ভাজা হয়ে গেলে কিন্তু ভাল লাগবে না। যেটা এখন আমি ফুড কালারের গুলাও দিয়ে দিতেছি। দেখেন দেওয়ার সাথে সাথে কত সুন্দরভাবে পড়তেছে, কতটা গোল হইতেছে, কত সুন্দর লাগতেছে দেখতে। আর এটা কিন্তু এত ফাস্ট পড়বে না, কারণ আমি কিন্তু ভিডিওটা এডিট করে ফাস্ট করে দিছি। এটা কিন্তু সময় নিয়ে তারপর আপনাদের কাজটা করতে হবে, কারণ এই ফোঁটাগুলো কিন্তু খুব আস্তে আস্তে পড়বে, একদমই ধৈর্য হারা হলে চলবে না। কারণ এক কাপ বেসন দিয়ে প্রায় অনেকখানি বুন্দিয়া হয়। এভাবে যদি আপনারা বানায় রাখতে পারেন তাহলে কিন্তু অনায়াসে পনেরো দিন বিশ দিনের মতো সংরক্ষণ করতে পারবেন নর্মাল ফ্রিজে। যে এখন আমি সবুজটাও দিয়ে দিলাম। দেখেন কালারগুলো দেখতে কতটা সুন্দর লাগতেছে আর কতটা আকর্ষণীয় লাগতেছে।
কালারফুল করার মূল উদ্দেশ্য হলো আমার জানি ইফতারির টেবিলে এইটাই মূল আকর্ষণ হয়, দেখতেও খুব সুন্দর লাগে। এই যে দেখছেন কতটা পারফেক্টলি হয়েছে সবগুলা সবগুলা বুন্দিয়ার সাইজ কত সুন্দর হয়েছে। আমি এখানে কোনো রকম বেকিং সোডা ব্যবহার করিনি, কিন্তু যারা আপনারা বুন্দিয়া বানাবেন তারা চাইলে এক চিমটি পরিমাণ বেকিং সোডা দিতে পারেন, তাহলে সবগুলা বুন্দিয়া খুব সুন্দরভাবে ফুলবে। টিপ দেওয়ার সাথে সাথে কিন্তু এটা একদম ভেঙে যাচ্ছে, কতটা সুন্দর হয়েছে। এখন আমি এগুলাকে চিনির শিরার মধ্যে দিব। এখন আমি চিনির শিরাটা তৈরি করে নেব। এখানে আমি এক কাপ চিনি নিলাম আর ওই সেম কাপ দিয়ে এক কাপ পানি নিলাম। এখন এটাকে আমি একদম লো হিটে ভালো করে জাল করে নেব। শিরাটা এমন হতে হবে যেন এক এক তার হয় আবার হয় না এরকম। এখন আমি এখানে লেবুর রস দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ কেওড়া জল দিয়ে দিলাম, এটা অপশনাল ফ্লেভারের জন্য। কেওড়া জলটা দিলে এটার ঘ্রাণটা খুব সুন্দর হয়। এখন আমি এই বুন্দিয়াগুলা চিনির শিরাতে দিয়ে দিব। লেবুর রসটা কিন্তু অবশ্যই দিতে হবে, আর চিনির শিরাটা একদম পাতলা হতে হবে, ঘন করা যাবে না। চুলাটা কিন্তু আমার একদম লো হিটে আছে। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে তারপরে আমি চুলাটা অফ করে দিব। দেখছেন কতটা সুন্দর লাগতেছে। এরকম করে যদি বাচ্চাদেরও দেওয়া হয়, বাচ্চারাও কিন্তু অনায়াসে খুব সুন্দর করে খেয়ে ফেলবে, কারণ বাচ্চারা কিন্তু মিষ্টি খেতে এমনিও পছন্দ করে। তার উপরে যদি দেখে এরকম কালারফুল, তাহলে তার কোনো কথাই নেই। যে এখন আমি এটা ঢেকে দুই ঘন্টার জন্য রেখে দেব। দেখেন বুন্দিয়াগুলো কত সুন্দর রস টেনে নিছে। আর দেখছেন বুন্দিয়াগুলো একদম ঝরঝরা হয়েছে। একটা হাতে নিয়ে আপনাদের দেখাই আমি কত পারফেক্টলি এটা রসটা টেনে নিছে। দেখছেন একদম সফট হয়ে গেছে, আর একটার সাথেও একটা কিন্তু লেগে নেই। একদম সহজভাবে আমার বুন্দিয়া বানানো হয়ে গেল। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন, আর অবশ্যই এই রমজানে একবার হলেও বাসায় এই বুন্দিয়াটা ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। আজকের মতো আল্লাহ হাফেজ। এতক্ষণ আমাকে ধৈর্য ধরে সহ্য করার জন্য সবাইকে ধন্যবাদ।